সৌদি গভর্নমেন্টের লেকচারার ছিলাম চার বছর সপরিবারে, একা গাড়ি ড্রাইভ করে রিয়াদ থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে রিয়াদ, সপরিবারে বাবাকে, ওয়াইফকে, বাচ্চাকে নিয়ে আমি নিজে ড্রাইভ করে হজ উমরা করেছি। বড় বড় সাইনবোর্ডে লেখা আইনামা সিরতা ফাআনতা আমিন, তুমি যেখানেই যাও নিরাপদ। শুধু একটু কার্যকর আছে, তার এই দাপট আর প্রভাব দেখেন, নিরাপত্তা আমাদের বাংলাদেশের মতো না আর অনেক বেশি। একটু যদি কার্যকর থাকলে তার প্রভাবে এত নিরাপত্তা পাওয়া যায়, তা যদি ইসলাম শতভাগ কার্যকর করা হয় তাহলে তাহলে পুরা রাষ্ট্রটা হবে নিরাপদ রাষ্ট্র, মডেল রাষ্ট্র। অনুকরণ করবে সবাই। না বুঝা প্রশ্ন করে, আসলে মানুষের বোঝা দরকার। আমি এই জায়গায় একটু দুই মিনিট সময় নেব। হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই তাফসিরে মারিফুল কোরআনে লিখেছেন, আপনি গেলে মোতালা করলে পাবেন যে মৌচাকের নিচে গিয়ে দেখবেন যে দুই চারটা মৌমাছি ধরপর করিয়া মরার পথে, মৃত্যু পথযাত্রী। মৌচাকের নিচে গেলে দেখবেন কয়েকটা মৌমাছি যেন মইরা যাইতেছে, জবাই করা মুরগির মতো ধরফর ধরফর করতেছে। দেখছেন কেউ কখনো? যারা দেখছেন হাত তুলেন, অল্প অল্প, সবাই না, এক্সপিরিয়েন্স সবাই নেই। কাহিনীটা কি? পুরা মৌচাকে যত মৌমাছি আছে এর মধ্যে একজনকে আল্লাহ পাক প্রধান বানাইছেন, রানী, মৌরানী। এই মৌরানীর নাম হলো ইয়াসুব। কি? ইয়া আইন সিন ওয়াও বা, ইয়াসুব। এই পুরা মৌচাকের সমস্ত মৌমাছির উপরে কর্তৃত্ব চালায় এই মৌরানী। নাম কি বললাম? ইয়াসুব। এই ইয়াসুব মৌরানীকে আল্লাহ এইরকম এইরকম রাডার, এইরকম দৃষ্টিশক্তি, এইরকম বোধ শক্তি দিয়েছেন যে সে মৌমাছিদেরকে, সৈন্যদেরকে বিভিন্ন জায়গায় পাঠায়, শস্য খেতে যাও, ফুল বাগানে যাও, মধু আহরণ করে নিয়ে আসো। তার অর্ডারে সমস্ত সৈন্য মৌমাছিরা বিভিন্ন শস্য ক্ষেত, ফুল বাগান, ফুল থেকে মধু আহরণ করে নিয়ে আস। বুঝছেন না? মৌচাকে আনার পরে মৌরানি সেটা চেক করে বিষ মেশানো আছে কিনা।
যদি বিষ মিশানো না থাকে, ফ্রেশ থাকে, তাহলে সেটা চাকে এলাউ করে, চাকে মধুটাকে যুক্ত করে। আর যদি সে দেখে বুঝে যে এই মৌমাছিটার কালেক্টেড মধু, সংগৃহীত মধুর মধ্যে বিষ মিশ্রিত আছে, তাহলে সেটাকে সে ডানা দিয়া বাড়ি মারে, সেই মৌমাছিটাই আহত হইয়া নিচে পড়া যায়। বুঝছেন কেন এই ইন্তেজাম, কুদরতি ব্যবস্থাপনা? এই মৌচাকের মধু হাজারো মানুষের পেটে যাবে, বলেন নাই? আল আসালু শিফাউন লিকুল্লি দা, কোরআনও বলে সুন্নাও বলে মধু সর্বরোগের ঔষধ, এটা শিফা। হাজারো মানুষ পুরুষ নারীর পেটে যাবে। চাকে যদি বিষ মিশানো মধু আসে, তাহলে যারা পান করবে তাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়ে যায়। এই জন্য কুদরতি ব্যবস্থাপনা এই রকম অসাধারণ। মৌরানি চেক করে তারপরে মধু এলাউ করে। যদি কোনো মৌমাছির সংগৃহীত মধুর মধ্যে, মুখের মধ্যে সংগৃহীত মধু, ওই মধুতে বিষ দেখে, তাহলে সে সেটাকে ডানা দিয়ে আঘাত করে, তার আঘাতে ওই মৌমাছিটা নিচে পড়ে যায়। এখন চাকের মৌমাছির সংখ্যা বেশি না শাস্তি পাওয়া, পানিশমেন্ট পাওয়া, নিচে পইরা থাকা মৌমাছির সংখ্যা বেশি? কথা বলেন। তাহলে হাজার হাজার লাখ লাখ মৌমাছি জীবিত, তাদেরকে শাস্তি দেওয়া হয় নাই। চাকের নিচে, গাছের নিচে, গাছতলায় দু চারটা পাঁচটা দশটা মৌমাছি মৌরানি কর্তৃক শাস্তিপ্রাপ্ত হইয়া তাদের জীবন হুমকির মুখে, তারা মৃত্যুপথযাত্রী। এখন যদি কোনো বুদ্ধিজীবী গিয়ে সেখানে গবেষণা করে আর মাথা চুলকাইয়া চুলকাইয়া এই কথা বলতে থাকে, এদের মানবাধিকার, এদের বেঁচে থাকার অধিকার হরণ করা হয়েছে, তাহলে এরা বুদ্ধিজীবী না, এরা নিঃসন্দেহে জ্ঞান পাপী। এরা বুদ্ধিজীবী না, এরা মস্তিষ্ক বিকৃত, এরা সুস্থ মানসিকতার মানুষ না, এরা নিশ্চিত রূপে পাগল, পাগল, পাগল। কথা কি ক্লিয়ার? আহ তাহলে একজন চোর সুন্নি, দুইজন চোর সুন্নি, পাঁচজন চোর সুন্নির যদি ইসলামী রাষ্ট্রে হাত কাটা হয়, তাহলে চুরি নামক অপরাধ চিরতরে বন্ধ হয়ে যাবে। একটা ব্যভিচারের ইসলামী শরিয়ার শাস্তি যদি কার্যকর করা হয়, নারী জাতির ইজ্জত আবরু শতভাগ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ হয়ে যাবে। কথা বলেন। আরো বলবো, আপনারা গ্রাম দেশে মুরগি পালেন, আমরা উত্তরবঙ্গে দেখছি মুরগি পালে ছোটবেলায়, সকালবেলা খাঁচার দরজা খুলে দেয়, মুরগিগুলা বাচ্চা নিয়ে বের হয়। রাত হইলে, সন্ধ্যা হইলে, সূর্যাস্তের সময় আবার সব মুরগি বাচ্চা সহ খাঁচায় ঢুকে যায়, দরজা বন্ধ করে দেওয়া হয়। এই সিস্টেম নাই? নাই। এখন সন্ধ্যাবেলায় সব মুরগ মুরগি বাচ্চা সহ ঢুকছে, কোনো একটা মুরগি বা মুরগ গাছের উপরে উঠে বসে আছে। এই অবস্থায় এই বড় মুরগটারে গাছের উপরে রাইখা কিংবা চালের উপরে রাইখা বাড়িওয়ালি মা বোনেরা কি খাঁচার দরজা বন্ধ করে দেয় না নামাইয়া ঢুকায়? কথা বলেন। আর নামাইয়া ঢুকাইতে গেলে পাটখড়ি দিয়া একটু শাস্তি দেয়, অথবা কোনো পাথর দিয়ে একটু ঢিল মেরে শাস্তি দেয়। এখন যদি মুরগ উপরে থাইকা বুদ্ধিজীবীগিরি করে, আমি তো উপরে বেশ আরামেই আছি, আমার মালিক কেন আমার উপর প্রেসার ক্রিয়েট করে, প্রেসারাইজ করে কেন আমাকে নামানোর চেষ্টা করতেছে? এটা হবে মুরগ মার্কা চিন্তা, মুরগি মার্কা চিন্তা, মানুষ মার্কা চিন্তা না। বলেন, নামাইতেছে কি ভালোর জন্য না খারাপের জন্য? তাহলে আল্লাহ সারা জাহান তৈরি করলেন, আপনাকে আমাকে শ্রেষ্ঠত্বের আসনে আসীন করলেন, আপনার আমার জন্য ইসলাম ধর্ম চয়েস করলেন, আপনাকে আমাকে সমাধান গ্রন্থ, সংবিধান গ্রন্থ পবিত্র কোরআন দিলেন। সেই আল্লাহ রাষ্ট্রটাকে শতভাগ নিরাপদ করার জন্য, আপনার আমার চলাফেরা নিরাপদ করার জন্য, খাদ্য নিরাপত্তা, জননিরাপত্তা নিশ্চিত করার জন্য আল্লাহ যদি পানিশমেন্টের, শাস্তির কিছু বিধান দেন, তো এটার দ্বারায় মানবাধিকার সুরক্ষিত হয়, মানবাধিকার লঙ্ঘিত হয় না। কথা বুঝে আসছে না আসে নাই? ভাই ক্লিয়ার? আফসোস, আমাদের সন্তানদেরকে যারা কলেজ ভার্সিটিতে পড়ে তাদেরকে ইসলাম ধর্মটাকে বুঝবার জন্য এই রকমভাবে পাঠদান দেওয়া হয় না। বিশেষ করে বিশেষ করে ফ্যাসিস্ট সরকার, ষোলো বছরের মাফিয়া সরকার আমাদের প্রজন্মকে ধ্বংস করার জন্য, তাদেরকে ধর্ম বিদ্বেষী বানাবার জন্য, তাদেরকে বেঈমান আর নাস্তিক প্রজন্ম হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্যে আমাদের শিক্ষা কারিকুলামকে পুরোপুরি আমাদেরকে বিধর্মীদের হাতে তুলে দিয়ে গেছে, হিন্দু ধর্মের হাতে তুলে দিয়ে গেছে।